আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি হাবিবা আক্তার। আমি বর্তমানে অধ্যয়নরত আছি সোঝো মেডিকেল ইউনিভার্সিটিতে। আমি দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর ইনটেকে সোঝো মেডিকেল ইউনিভার্সিটিতে এসেছি। বর্তমানে আমি ফার্স্ট ক্লাস স্কলারশিপ নিয়ে ফার্স্ট ইয়ারে অধ্যয়নরত আছি। আনফর্চুনেটলি বাংলাদেশের গভট কোনো মেডিকেলে তো হলোই না, কিন্তু স্বপ্ন তো একটাই ছিল যে মেডিকেলে পড়ব। তো বাংলাদেশের সব প্রাইভেট মেডিকেলগুলোতে কস্ট অনেক বেশি, ইভেন একেবারেই সব পেমেন্ট করা লাগে। তো এটা যে কোনো একটা পরিবারের পক্ষেই কষ্টকর। তো সেখান থেকেই একটু খোঁজখবর নিলাম আমি যে বাহিরের মেডিকেলগুলোতে একটু পড়া যায় কিনা। তো সেখান থেকে খোঁজখবর নিয়ে দেখলাম অ্যাব্রোডের যেই কোনো কান্ট্রিতেই ইভেন যেই কোনো মেডিকেলেই সেমিস্টার ওয়াইজ পেমেন্ট করতে হয়। তো ব্যাপারটা আমার কাছে একটু ভালো লেগেছিল, ইভেন আমার ফ্যামিলির পক্ষেও সেটা ভালো ছিল। তো সেই জন্য আমি অ্যাব্রোডের মেডিকেল চুজ করি। অ্যাব্রোডের মেডিকেলগুলো সম্পর্কে জানতে জানতেই ফেসবুকে বিভিন্ন পেজে স্ক্রোল করতে করতে বিভিন্ন পেজে লাইক দিলাম। তো সেখান থেকে বিভিন্ন পেজেই মোটামুটি ভালোই কথা হয়েছিল, কিন্তু সবাইকে ততটা ক্যাপাবল মনে হয় নাই। জাহিন ভাইয়ার পেজ পেলাম, সেটা ছিল ফিউচার অ্যাডমিশন ড্রিমার্স, যেটার ওনার জাহিন ভাইয়া নিজেই। তো সেখান থেকে ভাইয়ার সাথে কথা বললাম, আমার সব সম্পর্কে ভাইয়াকে জানালাম। তো ভাইয়াকেই সেখান থেকে ক্যাপাবল মনে হয়েছিল। জাহিন ভাইয়া সেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভাইয়াই সব প্রসেসিংয়ে হেল্প করেছে, ভিসা পাওয়া থেকে শুরু করে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইভেন ক্যাম্পাসে আসা অবধি, ইভেন এখনও যে ক্যাম্পাসে আছি, চলাফেরা করতেছি, সব কিছুতে ভাইয়া এখনও হেল্প করতেছে। ভাইয়া নিজেও সোজো মেডিকেল ইউনিভার্সিটিতে থার্ড ইয়ারে আছে, আমি নিজে এখন ফার্স্ট ইয়ারে আছি। আমি ফার্স্ট ক্লাসে স্কলারশিপও পেয়েছি, এটাতে পুরোটাই অবদান ছিল জাহিন ভাইয়ার নিজের। ইভেন আমার রেজাল্টও ভালো ছিল। তো সব কিছু মিলিয়ে এখন সোজো মেডিকেল ইউনিভার্সিটিতে ভাইয়ার সাথে ভালোই আছি। এবার আসি স্কলারশিপ পর্যায়ে। যেহেতু এই পর্যন্ত মোটামুটি অনেক কোয়েশ্চেনের মুখোমুখি হয়েছি আমার এই স্কলারশিপ নিয়ে। যদিও আমি যতটুকু জানতে পেরেছি অ্যাব্রোডের কোনো মেডিকেলই ফুল ফ্রি স্কলারশিপ দেয় না, ইভেন স্কলারশিপের কোনো অপশনই থাকে না। সেখানে আমি ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাসে স্কলারশিপ পেয়েছি, যেটাতে আমার tuition fee free. Tuition fee বলতে সেটা বাংলাদেশি টাকায় প্রায় ছয় থেকে সাত লাখ টাকার মতো একটা টাকা, যে টাকাটা আমি আমার পেমেন্ট করতে হবে না। সেটাতে সম্পূর্ণ অবদান ছিল জাহিন ভাইয়ার, ইভেন আমার রেজাল্টেরও ছিল, কারণ ভালো রেজাল্ট করেছিলাম বলেই আমি ফার্স্ট ক্লাসে স্কলারশিপ পেয়েছি। সো আপনারা যারা সবাই ভাবছেন যে মেডিকেলে পড়তে হবে, নিজেদের স্বপ্ন পূরণ করতে হবে, সেটা মেডিকেলই হোক বা ইঞ্জিনিয়ারিং হোক বা অন্য যে কোনো সাবজেক্টই যারা পড়তে চান, অ্যাটলিস্ট অ্যাব্রোডে যারা পড়তে চান, তারা সবাই নির্দ্বিধায় বাইরে চলে আসতে পারেন, ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ার পেজে নক দিতে পারেন, অথবা ভাইয়ার সাথে সরাসরিও যোগাযোগ করতে পারেন। আমার সব প্রসেসিং যেহেতু এত ভালোভাবে হয়েছে, এর জন্য আমি ভাইয়াকে ধন্যবাদ আগে জানিয়েছি, ইভেন এখনও ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আপনারা যারা নেক্সট ডে আসবেন বা আসার চিন্তাভাবনা করছেন, আপনাদের সবার জন্য অবশ্যই ভাইয়া আছে, ভাইয়া যথেষ্ট পরিমাণে হেল্প করবে, প্রথম থেকে শেষ অবধি এ টু জেড সব কিছুতে ভাইয়া হেল্প করবে।
ভাইয়া সুজু মেডিকেল ইউনিভার্সিটিতে আছে, তো আমি ভাইয়ার সেম ক্যাম্পাসেই এখন আমি পড়ছি। ইভেন আজকে এখানে ভাইয়ার সামনে দাঁড়িয়ে ভিডিও ক্রিয়েট করছি, ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। ইভেন নেক্সটে ইনশাল্লাহ আরও অনেক ভিডিও দিব, আপনাদের সবার সকল কোয়েশ্চেনের অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন স্বপ্ন পূরণ করে আবার দেশে ফিরতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে।